রওনা করছেন মাওলার সঙ্গে নবী দেখা করবে। দেখে পথের পাশে একটা পাথর কান্দে। মুসা আলাইহিস সালাম বলে, পাথর তুমি কেন কান্দ? বলেন, নবী কোথায় রওনা করছেন? আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। নবী গো, আমার কথা একটু মালিকের কাছে বইলেন যে একটা পাথর তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কানতে কানতে নহর জারি করছে, জাহান্নাম থেকে মাপ চা। মুসা আলাইহিস সালাম বলে, মালিক পাথর তোমার ভয়, জাহান্নামের ভয়, কান্দে নহর জারি করছে, তোমার জাহান্নাম থেকে মাপ চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, তুমি পাথরকে বইল আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, বলেন, পাথর তোর কপাল ভালো, আমার মালিক তোর কান্না কবুল করছে, আমার মালিক তোকে জাহান্নামের আগুনে জ্বালাবে না। পাথরের কান্না বন্ধ হয়ে গেল। কিছুদিন পর ওই পথ থেকে নবী রওনা করলেন, দেখে পুনরায় আবার পাথর কান্দে। আল্লাহ নবী ধমক দিয়া বলে, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? তুই আবার কেন কান্দ? পাথর বলে, নবী বিশ্বাস করছি, কিন্তু আমি চিন্তা ভাবনা কইরা দেখলাম আমি পাথর যদি না কানতাম আপনার নজর আমি পড়তাম না, আর আপনার নজরে না পড়লে আমার কথা মালিকের কাছে বলতেও পারতেন না, আর আমি পাথর বুঝি জাহান্নামের আগুন থেকে মাফও পাইতাম না। যেই কান্নার উসিলায় আমি পাথর জাহান্নামের আগুন থেকে মাপ পাইলাম, ওই কান্না আমি কিয়ামত পর্যন্ত ছাড়ব না।